তিন ভেন্যুতে হবে ICC Champions Trophy. ICC Champions Trophy 2025 এর আয়োজক পাকিস্তান। এই আসরের জন্য তিনটি ভেন্যু বাছাই করে আইসিসির কাছে প্রাথমিক সূচি জমা দিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। ভেন্যু হিসেবে রাখা হয়েছে লাহোর, করাচি ও রাওয়ালপিন্ডিকে। তিন ভেন্যুতে অনুষ্ঠিত হবে 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি। এ বিষয়ে পিসিবি প্রধান মহসিন নাকভি বলেছেন, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির শিডিউল আমরা আইসিসির কাছে পাঠিয়ে দিয়েছি। আইসিসির নিরাপত্তা দল এসেছিল, তাদের সঙ্গে আমাদের খুব ভালো একটা সভা হয়েছে। তারা আমাদের সব ধরনের প্রস্তুতি ও আয়োজন দেখেছে। আমরা তাদের সঙ্গে স্টেডিয়াম উন্নতিকরণ পরিকল্পনাও শেয়ার করেছি। আইসিসির সঙ্গে আমরা নিয়মিত যোগাযোগ রাখছি। আমরা পাকিস্তানে অন্তত সফল একটি টুর্নামেন্ট আয়োজনের সব ধরনের চেষ্টা চালিয়ে যাচ্ছি। ভেন্যু হিসেবে লাহোর, করাচি ও রাওয়ালপিন্ডিকে রাখা হয়েছে। আইসিসি অনুমোদন দিলে সময়সূচি ও ভেন্যু চূড়ান্ত হবে। সবশেষ 1996 সালে আইসিসির কোনো ইভেন্টের আয়োজক হয়েছিল পাকিস্তান। সেবার ভারত ও শ্রীলঙ্কার সঙ্গে যৌথভাবে আয়োজন করেছিল ওয়ানডে বিশ্বকাপ। 2008 সালে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করতে যাচ্ছিল তারা, কিন্তু নিরাপত্তাজনিত কারণে সেটা পরে পাকিস্তান থেকে সরিয়ে দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত হয়। 2017 সালে আয়োজিত চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হয়েছিল পাকিস্তান। সেবারই তারা 2025 আসরের আয়োজক নির্ধারিত হয়। 8 দলের অংশগ্রহণে 2 সপ্তাহব্যাপী চলবে এই টুর্নামেন্ট। যদিও এখনও দিন তারিখ চূড়ান্ত হয়নি। Afsana Nowrin, Bangla sports.